মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, ভিউটা দেখেন, দেখছেন তো? আমি এখানে আজকে খুবই টেনশন নিয়ে আসছি, তার একটা রিজন আছে। সেটা হচ্ছে আমাদের পিঙ্কি, ও কি করছে, পিঙ্কি কই? এই যে পিঙ্কি, এই পিঙ্কি এই মেয়েটার সাথে, এটা একটা ফিমেল পাখি, ওর বয়স মাত্র 1 বছর, আর পিঙ্কির বয়স হচ্ছে 2.5 বছর, ঠিক আছে? ওর সাথে কয়েকদিন ধরে মিটিং করতেছে। মিটিং করে ও আবার কি করে, ওইখানে ওই বক্সটার ভেতরে গিয়ে গুটুর মুটুর করে, গুটুর মুটুর করে। তো আমরা একটু ভয়ের মধ্যে আছি যে এই ছোট্ট পাখিতেও আবার ডিম দিয়ে দিল না, ওরকে আবার ডিম চলে আসলো কিনা। কারণ 1 বছরের একটা সানকুনুর পাখির ডিম আসলে কিন্তু এটা মোটেও ভালো না, ওই পাখিটা হচ্ছে উইক হয়ে যাবে, ও বাচ্চা তো হবেই না, উল্টা আরো ঝামেলা হবে। তো আমরা চাচ্ছি না যে ও ডিম দিক, কিন্তু বক্সের মধ্যে ওরা কি করে এটা আমার দেখার খুব ইচ্ছা হয়েছে। এখন আমি ওখানে গিয়ে এটা তল্লাশি নিব যে এই বক্সটার ভিতরে ওরা কি করে, ঠিক আছে? এই যে এরা দুইজন হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ হয়েছে। পিঙ্কি কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, ওর সাথে কিন্তু ওরা মানায় নাই গাইস, মানাইছে বলেন আপনারা? ওরা কিন্তু একটু মানায় নাই। যাই হোক, আমরা এখন যাই। সালমান তোর লাইটটা গো। আচ্ছা এই জায়গায় একটা লাইট লাগা। এখন সালমান কি করবে, এখানে লাইট, কোনো লাইট রাখিনি আমরা। লাইট কি করে, লাইটের মধ্যে বসে বসে লাইট কামড়ায়, লাইট নষ্ট করে ফেলে। তো যেহেতু ভিডিও বানাবো তার জন্য সালমান এখন এখানে একটা লাইট লাগাবে, যাতে আপনাদেরকে আমি একটু দেখাইতে পারি ভালো মতো। এখানে মাঝখানে লাগিয়ে দে, মাঝখানে লাগিয়ে দে, নষ্ট করে ফেলাইছে। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, সব নষ্ট করে ফেলছে এগুলা। কোনো মতো লাগানো যায় নাকি দেখ, কোনো মতো জাস্ট এখনকার লিগে আর খুললেই ফেলামো। মানে ভেতরে যে আপনার প্লাগের ওটার ভেতরে যে ইয়া থাকে, ওই যে জয়েন্ট লাগানোর জন্য যে পয়েন্ট, ওটাই নষ্ট করে ফেলছে। এই যে, এই যে, এই যে পিঙ্কি, এই যে দেখছেন তো। সালমান এখন লাইট জ্বালাবে, দেখি জ্বলে কিনা লাইট। কোনো সুইচে গাইস লাইট জ্বলতেছে না। তো পিঙ্কিও আবার এই যে সালমানের সাথে বের হয়ে গেছে। যাও যাও যাও। এই এই তোর সমস্যা কি বল? এখানে লিডার হচ্ছে পিঙ্কি, ঠিক আছে? ও যা করবে সবাই তাই করে। ও লিড দিয়ে দিয়ে সবগুলাই যেগুলো নষ্ট করছে, আমার এই যে সব হোল্ডার নষ্ট করছে, উপর দিয়ে লাইন ছিল সেগুলা কাইটা ফেলছে কিনা আল্লাহ জানে। গাইস আমরা এখানে লাইট জ্বালাইতে পারলাম না, ওরা হয়তো লাইনই নষ্ট করে ফেলছে সবগুলা। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে, সালমান ওর মোবাইল নিয়ে আসছে, ঠিক আছে? এই মোবাইলের লাইট ধরে আমরা ওখানে বক্স চেক করব। ওই যে ওখানে নাকি তার কেটে ফেলছে, যে কারণে এখানে লাইনই নাই। যাই হোক, ওখান থেকে কিন্তু আবার শর্ট সার্কিট হয়ে পুরো টিনা ইয়া হইতে পারে। ভাই ওই জায়গায় তারের ওইখানে আমি সিমেন্ট দিয়ে লাগাই দিছিলাম, তারপরেও কাইটা ফেলছে। কি করছে আমি আপনাদেরকে দেখাইতেছি একটু পরে, দাঁড়ান। আগে আমি বক্সে দেখে আসি বক্সের ভিতরে কি করে ওরা। এই যে এখানে একটা বক্স দেখেন কি করছে, এদিক দিয়ে ওই দিক দিয়ে ঢোকার রাস্তা, ঢুকে এই দিক দিয়ে আবার আলাদা রাস্তা বানাইছে ওদের মন মতো। এই যে এটার ভিতরে যায়, এটার ভিতরে নেস্টিং করতেছে, দেখছেন? এই যে দেখাই, এগুলা দিচ্ছি ওদেরকে রাতে ঘুমানোর জন্য। এই যে দেখেন, এই যে নেস্টিং করতেছে, নেস্টিং পুরাপুরি নেস্টিং করতেছে। এগুলা কিন্তু কিছু ছিল না, এগুলা এই যে কাঠ কেটে কেটে যেগুলো নেস্টিং বানাইছে ওরা, দেখছেন? ওরা মনে হয় কোনো ধান্দা করতেছে ডিম দেওয়ার। এটাতে কি করছে, এই যে এটারও দেখেন, এই যে কাঠ কেটে কি করছে, এই যে এরকম ফাঁকা ছিল, ফাঁকা ছিল, এটার মধ্যে এই যে নেস্টিং বানাইছে। বাহ সুন্দর। না, আল্লাহর রহমতে ডিম টিম দেয় নাই, কিন্তু আমি দোয়া করতেছি যাতে ডিম টিম না দেয়, কারণ এই ছোট্ট পাখি ডিম দিলে পরে ঝামেলা হয়ে যাবে। তো এখন আপনাদেরকে আমি দেখাই যে তার কি করছে, চলেন দেখাই। এই যে লাইট এই যে ঢুকে না কেন, এই দেখেন এটা সব বাঁকা করে ফেলছে, এই যে দিক দিয়ে ঠোঁট ঢুকায় ঢুকায়। ও বাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কেমনে ভাই দেখেন তার সব এক জায়গায় করে ফেলছে, সিমেন্ট দিয়ে লাগাই দিছে আমি এই জায়গায়, সব এক জায়গায় করে ফেলছে তার। ভাই রে ভাই, এটা তো পুরো মরণ ফাঁদ বানিয়ে রাখছে তার এখানে খুইলা। আল্লাহ, এটা আজকে দেখছি ভালো হয়েছে, এটা সুন্দর করে এটা আবার সিমেন্ট দিয়ে লাগাই দিতে হবে ওই জায়গায়। কি করছে আল্লাহ, হায় রে খোদা, এটা কোনো কথা? গাইস আজকে ভিডিওটা এ পর্যন্তই, এখন আমি এটা ঠিক করব। বাই।